হ্যালো গাইস, ফানি কমেন্ট, আগে ভিডিওগুলো দেখো, তারপরে সুন্দর সুন্দর ফানি কমেন্ট পড়বো।
যাদের যোগ্যতা নেই তারাই আমাকে নিয়ে কথা বলছে। যেমন কিছুদিন আগে একটা শো দেখলাম, একটা মেয়ে ম্যাও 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 এই যে এরকম করে একটা ভয়েস দেয় না, ওই মেয়েটার নাম যেন কি, ওর কখনো কোনো কন্টেন্ট আমি দেখিনি, মেবি যেহেতু আমার নামে বলেছিস তো আমি তখন ওইটা দেখলাম আর কি ক্লিক করে।
তো অবাক
তো মেয়েটার নাম মেবি মিম না যেন কি ঘোড়ার ডিম।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেবি আমি ওদেরকে চিনি না, বাট ও দেখো আমাকে বলেছে যে ওর কোটিটা খুলে নাকি আমাকে দিবে, আমি আমার শরীর ঢাকতে। এলো ঘরে আমি আমার নিজের জামাই তো 10,000 টাকা দিয়ে কিনি, 20,000 টাকা দিয়ে কিনি, 50,000 টাকা দিয়ে কিনি, সেটা আমি একবার পরি আর দ্বিতীয়বার পরি না। আর তুই কি করে ভাবলি যে তোর ওই গন্ধওয়ালা কোটি আমি আমার গায়ে জড়াই আমি আমার গা ঢাকবো?
খেলবো, খেলা হবে,
তুই কমেন্ট বক্স দেখোস নাই? কমেন্ট বক্সে মানুষ কি লিখছে, লিখছে আপু আপনার নিজেরই তো একটা বের হয়ে রয়েছে, আপনি এবার সুমাইয়া রিমুকে নিয়ে কথা বলেন কিভাবে? আর সুমাইয়া রিমুর থেকে তোর অনেক কিছু নেওয়ার আছে, ওকে? নিজের ক্ষমাটা আয়নার সামনে নিয়ে দাঁড় করাবি, তুই চিন্তা ভাবনা করে দেখবি যে সুমাইয়া রিমু থেকে আমার কি নেওয়া আছে। তোরা নাকি
তো চলিয়ে শুরু করতে।
সত্যি বলতে ও পড়েছে, আমার লজ্জা লাগতেছে।
মানে এটা কোনো কথা?
আপনাকে তো ঠিক কথাই বলেছে, আপনি ওটা কেন বলেছেন? আগে নিজেরটা দেখেন, তারপর অন্যকে নিয়ে বলবেন, অন্যটা নিয়ে।
কি আর বলবো ভাই, সব জ্ঞান কমেন্ট বক্সে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
মিমের নাম ঘোড়ার ডিম, তাহলে এর নাম কি হতে পারে কমেন্ট বক্সে বলে যাও।
তো চলিয়ে শুরু করতে।
আমাকে বেশিরভাগ মানুষ বলে যে আমি নাকি ম্যারিড দেখে আমি বেশি দূর এগোতে পারবো না। সো সবার উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, এখন মিডিয়াতে ম্যারিড আর আনম্যারিড নেই। এখন আপনি একটা আনম্যারিড মেয়েকে গিয়ে একটু দেখবেন যে ভিতর দিয়ে সব ঝুনা ঝুনা হয়ে গেছে, মানে একটু খোঁজ লাগান আর কি তাদের সম্বন্ধে, দেখবেন যে ভিতর দিয়ে ঝুনা ঝুনা হয়ে গেছে। সো ওইটার ভিতরে আর আমার ভিতরে কিন্তু কোনো তফাৎ নেই। আমারে ঝুনা ঝুনা করছে আমার জামাই, আর ওদেরকে করছে একদম 10-20 জন মিলে। সো ব্যাপারটা বুঝতে হবে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
কথাটা শুনে হয়তো খারাপ লাগবে, কিন্তু কথাটা একদম সত্যি।
তরে কইছে তুই বেশি জানোস।
ওইটার নাই ঠিকানা, জামাই খুঁজো মাওলানা আপু সুন্দরী।
শুনেছি কোটি কোটি টাকা নিয়েও নাকি মানুষ সুখী না। এক্স্যাক্টলি, আমার ওই দুঃখটাই চাই।
আমার চ্যাটার বাল। তো চলিয়ে শুরু করতে।
সমস্যা নেই, এভাবে বের করে রাখলে দেখবেন একদিন আপনারও টাকা হবে। ছেলেদের নজর কি ডাব গাছে না রে বোন, তোর বাসাম। নের করে আইফোন ব্যাপারটা কেমন জানি লাগে। সমস্যা নাই, এভাবে চালিয়ে যান। আজকে আইফোন হয়েছে, কালকে টিনের ঘরে বিল্ডিং হবে।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने।